আমার প্রতিদিনের সকালটা শুরু হয় তোমাদের সঙ্গে চা দিয়ে। তো আজকে কি মন হলো না, একটু আগে থেকেই দিনটা শুরু করি। তো ঘুম থেকে উঠেছি কিছুক্ষণ হলো। আজকে তো রবিবার, বর ঘুমাচ্ছে, বোন উঠে পড়েছে, আমি উঠে পড়েছি। তো বোন উঠে ঘরের কাজকাম করছে, তো আমাকে যেহেতু চা করতে হবে সেই কারণে ভাবলাম মুখটা ধুয়ে আসি। তো ব্রাশ নিয়ে ব্রাশ করতে শুরু করেছি। আর ফুল গাছের দিকে তাকিয়ে না মনটা খুব খারাপ হয়ে যায় গো, কারণ সকালবেলাতে এখন আর ফুল দেখতে পাওয়া যায় না, কে যে কখন এসে তুলে নিয়ে যায় তার ঠিক নেই। তো মুখ টুক ধুয়ে এখন যাব রান্নাঘরে, একটু চা করব। আর রাত্রেবেলাতে ভেজে রেখেছিলাম ডালপুরি, তো ডালপুরি সব কটা লাগেনি বলে কয়েকটা রেখে দিয়েছিলাম যে সকালবেলায় ভেজে খাবো বলে। আর কি বলো তো, ঠান্ডা ডালপুরি খেতে না একদম ভালো লাগে না, সেই কারণে ভাজিনি। রাতের বেলায় যে কটা লেগেছে সেই কটা ভেজেছি, বাদ বাকি কয়েকটা রেখে দিয়েছি। ওটা ফ্রিজের মধ্যে রাখা ছিল, টুক করে একটু তেল দিয়ে ভেজে নিলাম। তাহলে কি বলো তো, গরম গরম খাবারটা খেতে বেশ ভালো লাগবে। বোন বলছিল যে রাতেরবেলাতে ভেজে নে, আমি বললাম না থাক, ফ্রিজের মধ্যে রেখে দিই, সকালবেলায় গরম গরম ভাজবো, চা দিয়ে খেতে বেশ ভালো লাগবে। আর তোর জামাইবাবু এসব খেতেও ভালোবাসে, তবে আমার বর লুচিটা খেতে বেশি ভালোবাসে, ডালপুরি এইসব জিনিস অতটা পছন্দ করে না। তো কটা ছিল রাখা ডালপুরি, তো সেগুলো একটু লাল লাল করে ভাজলাম, তো বেশ কিন্তু ফুলেছিল ডালপুরিগুলো জানো তো। আর ওইদিকে করলাম চা। তো সকালবেলাতে দুধ চা করলাম না, তার কারণ এখনও দুধ আসেনি। যদি দুধ আসতো তাহলে দুধ চা করতাম, কারণ এইসব ভাজাভুজি জিনিস কিন্তু দুধ চা দিয়ে খেতে বেশ ভালো লাগে, কিন্তু লাল চা দিয়েও ভালো লাগে। তো এই যে বরের জন্য দুটো ডালপুরি নিলাম, এক কাপ চা নিলাম। এখন যাব সবাই মিলে গিয়ে বসে ডালপুরি দিয়ে চা খাবো। ডালপুরি ভেজে চা করে সবাই মিলে একসঙ্গে বসে চা খেলাম। তারপর যে যার কাজে লেগে পড়লাম। ওইদিকে বরকে পাঠিয়েছি বাজার করতে, আর এদিকে আমি বাসনগুলো মেজে নিলাম। সকালে আমি বাসন মাজি, বোন ঘরটা মুছে। তো বোনেরও ঘর মোছা হয়ে গেছে, আমারও বাসন মাজা হয়ে গেছে। এখন যাব ঘাটে স্নান করতে। তো ওকে দেখো স্নান করতে যাবে তো হাতে নেল পালিশ পরছে। তো আমি আবার ওকে জিজ্ঞেস করলাম, কিরে ঘাটে যাবি তো আবার হাতে নেল পালিশ পরছিস কেন? তো বললো আজকে তো রবিবার, নখগুলো কেটেছি তাই নেল পালিশ পরছি। আর আগেকার দিনে আমার মা দিদা সবাইকে দেখতাম, এমনকি আমার জেঠিকেও দেখতাম নখ কাটলে আলতা পরতো। আমরাও পরেছি জানো তো, কিন্তু এখন সব ভুলে গিয়েছি, আলতা পরা একদমই ভুলে গিয়েছি। যেদিন নখ কাটি সেদিন মনে হয় যে হ্যাঁ আলতা পরবো, তারপরে পরে আবার ভুলে যাই। তো ওইদিকে বোনের নেল পালিশ পরা হয়ে গেছে, এখন যাব ঘাটে স্নান করতে। তো স্নান টান করে এলাম, এসে ছাদে গেলাম জামা কাপড়গুলো মেলতে। জামা কাপড়গুলো মেলে এসে এই যে এখন পুজো করতে বসেছি। ওইদিকে বর গিয়েছে বাজার করতে, এখনও বাড়িতে আসেনি। তো পুজোটা করে নিই, তারপরে করব রান্না বান্না। তো আজকে ভাবলাম যে সিংহাসনটা একটু ঘুরাই, তার কারণ কি বলো তো, সিংহাসনটা আগে ওই দিকে ছিল, মানে জানালার দিকে পেছন ছিল আর এদিকে সামনেটা ছিল। তো জানালাটা না খোলা হতো না, কারণ সিংহাসনটা ওখানে রাখা ছিল। তো আজকে এদিকে ঘুরিয়ে রাখলাম আর জানালাটা খুললাম। আর এই জানালা খোলা থাকলে না বেশ সুন্দর হাওয়া বাতাস আসে, আর সিঁড়িঘরটাও বেশ আলো হয়ে থাকে, লাইট জ্বালাতে হয় না। তো অনেক দিন ধরেই ভাবছিলাম, তো অবশেষে আজকে কাজটা করেই ফেললাম।
তো আমার পেছনে যে কাগজ সাঁটানোটা দেখছো, ওটা দেখে হয়তো ভাবছো যে এই জায়গাটায় কাগজ কেন সাঁটিয়ে রেখেছে। আসলে কি বলতো, আমার যখন সিংহাসন ছিল না তখন আমি নিজেই ঠাকুরটা পেতেছিলাম। তো ওই জায়গাটাতে এখনও প্লেট বসানো হয়নি বা স্নান করাও হয়নি, তো ঠাকুরের গায়ে ওই খড়খড়েটা লাগবে, সেই কারণে আমি আবার একটা কাগজ পেতে দিয়েছিলাম। কাগজ পেতে ওখানে একটা প্লেট বসিয়ে দিয়ে ঠাকুর পুজো করতাম। তো যেদিন থেকে সিংহাসন কিনেছি সেদিন থেকে তো সিংহাসনেই ঠাকুর থাকে, তো কাগজটা ওই পেছনে ছিল, সিংহাসনের পেছনেই থেকে গিয়েছে। তো যাই হোক, এখন পুজোটা করে নিই, পুজোটা করে রান্না করব। তো কী রান্না করব এখনও জানি না, তার কারণ বর তো এখনও বাজার থেকে আসেনি। আর একটা কী ঘটনা ঘটেছে বলো তো, আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। তো বর তো গিয়েছে সে অনেকক্ষণ আগে বাজারে, জানি না বাজারে কি কি কিনেছে, তার কারণ গুরু পূর্ণিমার দিন তো নিরামিষ খেতে হয়। আমার কিন্তু একদম খেয়াল ছিল না, বর তো সকালে বাজার চলে গিয়েছে, তো এখন আর ফোন করে লাভ নেই, তার কারণ এত বেলাতে আশা করি ওর বাজার হাট সব কিছু হয়ে গেছে। আর ওর একটা অভ্যাস আছে, বাজার টাজার করে তারপরে একটু চায়ের দোকানে বসে চা খায়, গল্প টল্প করে, তারপরে বাড়িতে আসে। তো যা কেনার তো কিনে নিয়েইছে, সেই কারণে আর ফোন করলামও না, কিছু বললামও না। দেখি কি নিয়ে আসে, যদি মাংস নেয় তাহলে তো গেল, কারণ আজকে মাংস হবে না, কালকে সোমবার, কালকেও হবে না। আর যদি না নেয় তাহলে ভালো, সব কিছু ভগবানের ওপরে ছেড়ে দিলাম। তো চলো, বড় দিকে মনে হয় চলে এলো, গাড়ির আওয়াজ পাচ্ছি। তো যাক, ভালো হয়েছে। বলে না, মাথার উপরে ভগবান থাকলে পরে কোনো কিছু চিন্তা করতে হয় না। এই দেখো আজকে রবিবার, আর রবিবারের দিন যে আমার বর বাড়িতে মাংস নিয়ে আসবে না, এটা খুব কম হয়, হয় না বললেই চলে। তো আজকে আবার ওর কী মন হয়েছে, মাংস নেয়নি, পনির নিয়ে এসছে। বলছে আমার না আজকে মাংস খেতে ইচ্ছে করছে না, আজকে নিরামিষ রান্না করো, তো সেই কারণে পনির নিয়ে এসেছি। আমি ওকে বললাম আজকে জানো তো গুরু পূর্ণিমা, আজকে নিরামিষ খেতে হয়। তো দেখেছো ভগবানের কি মহিমা, মানে এমন কোনো দিন নেই যে ও মাংস নিয়ে আসে না বাড়িতে থাকলে। আর আজকে দেখো গুরু পূর্ণিমা, অথচ ও পনির কিনে নিয়ে এসছে। তো বলে না, যা হয় ভালোর জন্যই হয়। আরও জানতোই না যে আজকে গুরু পূর্ণিমা। তো বাড়িতে যখন এলো তখন ওকে আমি বললাম, জানো তো আজকে গুরু পূর্ণিমা, আমি ভাবছিলাম তুমি যদি মাংস নিয়ে নাও তো কি হবে। তো বলছে যাক ভালোই হয়েছে মাংস নিয়ে নি। তো আমার আজকে মনটাও টানছিল না জানো তো মাংস কেনার জন্য। তো ওই যে বলে না ভগবান আছে, একটা কথা বলে না, তো এটা হচ্ছে একদম সত্যি, তো ভগবান সত্যিই আছে। তো যাই হোক, এদিকে পনিরটা রান্না করলাম। তো আজকে পনিরটা আলু দিয়ে করলাম, অন্যান্য দিন কিন্তু আমি এমনি পনির রান্না করি। তো আজকে ইচ্ছে হলো আলু দিয়ে করার জন্য, সেই কারণে অল্প একটু আলু দিয়েছি। আর ওই ফ্রিজের মধ্যে বাটারটা রাখা ছিল, তো দেখি শক্ত হয়ে গেছে, সেই কারণে গ্যাসের পাশে রেখেছি যাতে একটু নরম হয়ে যায়। তো বাটারটা সবই দিয়ে দিলাম, ছিল অল্প একটু, মানে অর্ধেক দিলে কম হবে, আবার পুরোটা দিলে বেশি হয়ে যাবে, তো পুরোটাই দিয়ে দিলাম, যা হবে হবে। তো লাস্টে দেখো গরম মশলার একটু মেথি পাতা দিয়ে দিলাম, কারণ গরম মশলা আর মেথি পাতা না দিলে তো পনিরের একদম স্বাদ হয় মানে আসবে না। তো এটা দিয়ে এখন নামিয়ে নেব। পনিরটা নামিয়ে এই যে এখন শাক ভাজা বসিয়েছি, এটা হচ্ছে তোমার কাঁটা লটার শাক। তো আমার বর যখন শাক কিনছিল পাশ থেকে বলে এক কাকু বলছিল, যে এখন নাকি বর্ষাকালে শাক খেতে হয় না, শাকের ওপরে নাকি পোকামাকড় ঘুরে বেড়ায়। তো আমি আমার বরকে আবার বললাম, শাকের উপরে পোকামাকড় কবে ঘুরে না শুনি, বর্ষাকালেও যেমন ঘুরে তেমন গ্রীষ্মকালেও ঘুরে, শীতকালেও ঘুরে। জমিতে হয়, জমিতে কখন কোন পোকামাকড় ঘুরে বেড়ায় তার ঠিক আছে? এটা কথার কথা যে বর্ষাকালে ঘুরে, কারণ বর্ষাকালে একটু বেশি দেখা যায় আর কি। আর হ্যাঁ, সত্যি কথা কি, মানে ভাদ্র মাসে আর শ্রাবণ মাসে কচুর শাক আর কলমির শাক খেতে হয় না, এটা জানি। তো ওইদিকে শাক করলাম আর পনির করলাম, আর এই যে এখানে একটা সবজি রান্না করলাম সব কিছু দিয়ে। তো আমার বর গেছিলো বাজারে আবার, মানে বাড়িতে এসে আবার গেছিলো বাজারে, কারণ ও বাড়িতে এলে খালি ঘুরেই বেড়ায়, বাড়িতে খুব কম থাকে। তো আমার ছেলে পোকেমন কার্ডের জন্য খুব কান্নাকাটি করছিল। এর আগে অনেক কিনে এনে দিয়েছিল পোকেমন কার্ড, তাও ওর পেট ভরে না, আবার বলে নাকি বাবা এনে দাও। তো আবার দু প্যাকেট এনে দিল, কী যে খেলে ভগবান সেই জানে। তো ওইদিকে দু প্যাকেট পোকেমন কার্ড এনেছে। আর এই যে ড্রেসগুলো ছেলের জন্য বানাতে দিয়েছিলাম, এর আগে যে ড্রেসগুলো বানিয়েছিলাম সব ছোট হয়ে গেছে, হাফ প্যান্টও ছোট হয়ে গেছে, ফুল প্যান্টও ছোট হয়ে গেছে। তো এক জোড়া হাফ প্যান্ট আর এক জোড়া ফুল প্যান্ট, মানে সাদা ড্রেস আর এই অরেঞ্জ কালারের ড্রেস দিয়ে বানাতে দিয়ে এসেছিলাম। তো মানে অরেঞ্জ কালারের প্যান্টটা ছিটটা অনেকটাই কেনা হয়ে গেছিলো, তো সেই কারণে তিনটে বানিয়ে দিয়েছে। বানাতে দিয়েছিলাম দুটো, তো ছিট বেঁচে গেছে বলে আর একটা প্যান্ট বানিয়ে দিয়েছে, হাফ প্যান্ট। আর দিয়েছিলাম দুটো সাদা রঙের ড্রেস বানাতে, তো দুটো সাদা রঙের ড্রেস বানিয়েছে, একটা হচ্ছে হাফ হাতা, একটা হচ্ছে ফুল হাতা। আর আগে যেগুলো বানিয়েছিলাম সেগুলো সব ছোট হয়ে গেছে। তো ড্রেসগুলো আমার আনার কথা ছিল বৃহস্পতিবার, তো সেদিন ওই তোমার লোগোটা পেয়েছিলাম না, সেই কারণে মানে আনা হয়নি। তো লোগোটা পরে কিনে আবার দিয়ে এসেছিলাম বলে আজকে রবিবার দেখে দিল। তো এদিকে দেখো ছেলে পোকেমন কার্ড পেয়ে কি খুশি, মানে কি বলবো, পোকেমন কার্ডে যে কী আছে ওই জানে। সারাদিন ওই বন্ধুর এতগুলো কার্ড হয়েছে, আমার এতগুলো হয়েছে, ওর কাছে গোল্ডেন আছে, ওর কাছে সিলভার আছে, মানে আমি আজও বুঝি না পোকেমন কার্ডে কী আছে, যেটা ও বোঝে। তো খুশি মানে বাবাও খুশি। আর বাবা ছেলে তো এক আত্মা, মানে বাবা ছাড়া ছেলে চলে না, ছেলে ছাড়া বাবা চলে না। ওদের কীর্তি যদি তোমরা বাড়িতে দেখো তো বলবা না যে ওরা বাবা ছেলে। তো এইদিকে রান্নাবান্না হয়ে গেল। দেখো ওল সিদ্ধ করেছিলাম, শাক ভেজেছিলাম, পনিরের তরকারি, আর এটা হচ্ছে সব রকম সবজি দিয়ে একটা তরকারি। আর এখানে ছোট ছোট করে আম কেটে রেখেছি, ফ্রিজে রেখে আম খেতে বেশ ভালো লাগে। তো খাওয়া দাওয়া শেষে একটু করে আম খেয়ে নিব। আর এদিকে দেখো আমার বোন খেতে বসেছে, ওকে দিয়েছি আমি ভিআইপি প্লেটে খেতে। তো ও এই প্লেটে খেতে ভালোবাসে, তাই ওকে এই প্লেটে দিয়েছি খেতে।
কি হয়েছে তোদের? মজা দেখো সব। কোথাও বসে একটু শান্তি আছে? আচ্ছা আচ্ছা, বাইরে যে ঘরে যা, ঘরে দেখা ফ্যান চলছে, আমি ফ্যান চালিয়ে রেখে এসেছি, গিয়ে বসগা যা ফ্যানের তলে, যা যা, নাহলে ওইদিকে বস, আমাকে জ্বালাস না, আমার ভালো লাগছে না। যাও ওদিকে যাও, ওদিকে যাও। আমার বর গেল শ্মশানে। আমার পাশের বাড়ির, মানে আমার মাদের বাড়ির পাশে এক কাকি মারা গেছে আজকে, সেটা খুব খারাপ লাগছে। আমি গেলাম না দেখতে, তার কারণ হচ্ছে মানে আমি যাদেরকে ভালোবাসি বা আমাকে কেউ একটা সময় যারা মানে কি বলবো, হয়তো কেউ একটা সময় আমাকে খুব ভালোবাসতো, মেয়ে হিসাবে বলো বা যা হিসাবে বলো, সেসব মানুষ যখন মারা যায় না, তখন আমার না দেখতে খুব কষ্ট হয়। মানে আমার চোখের সামনে তাদের মানে জীবিত চেহারাটাই আমি তাদের রাখতে চাই, মৃত চেহারাটা আমি তাদের মানে রাখতে পারি না, আমার খুব কষ্ট হয়। মানে এই রকম মানুষ যখন মারা যায় না, আমি দেখতে পারি না। যেমন ধরো আমার মাসি যখন মারা গিয়েছিল 2019 সালে, তখন সবাই গিয়েছিলো দেখতে, কিন্তু আমি যাইনি দেখতে। মানে আমি মাসির ওই চেহারাটা দেখতে পারবো না বলে আমি যেতে পারিনি, আমার খুব কষ্ট হয়, আমি থাকতে পারি না, সেই কারণে যাইনি। আর এমনিতে আমি মরা খুব কমই দেখি। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করলাম, হঠাৎ পাশের বাড়ির বর্মা বলছে যে মারা গিয়েছে কাকি। এমনি শুনেছিলাম অসুস্থ, অসুস্থ প্রায় আজ 2-3 বছর ধরে শুনছি অসুস্থ, কিন্তু হঠাৎ করে যে এরকম মারা যাবে বুঝতেই পারিনি। ভেবেছিলাম দু একদিনের মধ্যে যাবো, গিয়ে দেখে আসবো। আর এদিকে চলে আসার পর না আর মানে ওইদিকে যাওয়াও হয় না, দেখাও হয় না। আর মেন কথা, আগে তো বাড়ির উপর দিয়ে সব রাস্তা ছিল, আমরা বাড়ির উপর দিয়ে যাতায়াত করতাম, ঢুকতাম বাড়িতে, দেখতাম। আর এখন ধরো সবাই নিজে নিজের বাড়ি ঘিরে নিয়েছে, ওই কাকির বাড়ি যেতে গেলে অনেকটা ঘুরে এখন যেতে হয়, তো সেই কারণে যাওয়া হয়নি। তো পরশুদিন শুনেছিলাম শরীরটা খারাপ, তো যাবো ভাবলাম, তো দেখো তার আগেই মারা গেল। তো সেই কারণে আর গেলাম না। বর বললো চলো গিয়ে দেখে আসবো, আমি বললাম না, আমি যাবো না দেখতে। আমি কাকির সঙ্গে লাস্ট কথা বলেছিলাম বৈশাখ মাসের সংক্রান্তির দিন, যেদিন আমাদের পাড়াতে মহাপ্রভুর ভোগ হচ্ছিলো, ওখানে গিয়েছিল, সেদিন লাস্ট কথা বলেছি। তারপরে আর ওইদিকে যাইও নি, কথাও হয়নি। আগে কি বলতো, এক জায়গাতেই থাকতাম আমরা, মানে আমাদের মাদের বাড়ি, তারপরে একটা মাসির বাড়ি, তারপরে ওই কাকির বাড়ি। বাড়ির মধ্যে যাওয়া আসা, রাস্তা, খাওয়া দাওয়া একসঙ্গে সব ছিল। কিন্তু এখন সবাই নিজে নিজের বাড়ি ঘিরে নিয়েছে, পাঁচিল দিয়ে নিয়েছে, তারপরে রাস্তাঘাট হয়ে গিয়েছে। তো এখন বাড়িতে যেতে গেলে তোমার ধরো অনেকটা ঘুরে যেতে হয়, সেই কারণে ধরো যাওয়াটা খুব কম হয়। তো শুনে মনটা খুব খারাপ হচ্ছে, ভাল লাগছে না। একবার মনে হচ্ছে যাই গিয়ে দেখে আসি, তারপরে মনে হচ্ছে যে যাবো, ওই যে ওই চেহারাটা দেখবো, দেখার পর যে কতদিন কত রাত্রির ঘুমাতে পারবো তার ঠিক নেই। খুব কষ্ট হয়। মানে এমনি সাধারণ মানুষ দেখে নেবো, অপরিচিত মানুষ যাদেরকে চিনি না জানি না, রাস্তাতে যাচ্ছে, হ্যাঁ তাদেরকে দেখবো, তাদের চেহারা দেখবো, সব ঠিক আছে, কিন্তু পরিচিত মানুষের মুখ এরকম দেখতেই পারি না আমি। তো যাই হোক, আমার বর শ্মশানে গেল। আমি লাস্ট দেখেছিলাম সেই দাদুকে। দাদুকে দেখার আগে আমাদের পাড়ার এক কাকিমাকে দেখেছিলাম, তাছাড়া সেরকম কাউকে আর দেখি না। মানে সেই কাকিমাটাও খুব ভালো ছিল, মানে আমাদের বাড়ির পেছনে বাড়ি, ছোট থেকে একসঙ্গে সব থেকেছি কাকিদের সঙ্গে। মানে কাকি একটু অল্প বয়স ছিল তো সেই কারণে সম্পর্কে কাকি হয়, সেই কারণে কাকি বলি। তো কাকিটাকে দেখেছিলাম, তারপরে দাদুকে, আর এই যে এই কাকিটা মারা গেল। তোমাদেরকে বলতাম না যে অনেক ভিডিওতে দেখবা বলেছি যে আমার এতগুলো নাক কান কি করে ফুটানো হলো, মানে এখানে 5টা নাক ফুরিয়েছি, 3টে, সব কাকির হাতের। চিৎকার করিস না।
একটু শান্তি আছে? ওই চুপ চুপ চুপ, আবার আবার চিৎকার করে, চুপ চুপ। ওই লালু, লালু তুই যা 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 যা। এই দেখো, এই কান নাক সব ওই কাকির হাতেই ফুরানো। খারাপ লাগছে খুব। চলো এখনকার মতন রাখি, ভালো লাগছে না। কাউকে বাড়িতে ঢুকতে দেবে না, এত বদ। একটা লাল কুকুর এসছে, তাই এরকম করে তেড়ে ধরছে, মানে আসতে দেবে না ঘরে। চুপ, ঘরে শুয়েছিল, আমি এসে যে একটু বাইরে বসলাম, আমার কাছে ওরাও এলো।
বর গিয়েছে শ্মশানে সেই দুপুরবেলাতে, এখন পর্যন্ত বাড়িতে আসেনি, এখন রাতের 8টা বাজছে। তো এইদিকে একটু খিদে পেয়েছে, তো বোনকে বললাম এই ঘুগনিটা একটু গরম করতো, দিয়ে দুটো মুড়ি মাখা। এই ঘুগনিটা সকালবেলাতে মেশো করেছিল, তাই বোন কিছুটা নিয়ে এসেছিলো। তো সকালে তো খাইনি, রেখে দিয়েছিলাম, তাই এখন একটু গরম করলাম, গরম করে মুড়ি দিয়ে মাখালাম। রাত্রে আজকে ভাত খাবো না, মনটাও ভালো নেই, তো খিদে যখন পেয়েছে তখন তো কিছু খেতে হবে, সেই কারণে একটু মুড়ি মাখিয়ে ভাবলাম মুড়ি খেয়ে নিই। বর যখন আসবে, বর যেটা খেতে চাইবে ওকে করে দেবো। আশা করছি ও রাত্রে মনে হয় না আর ভাত খাবে। তো ওইদিকে বোন দেখো গামলায় মেখেছে, গামলাতেই খাচ্ছে, মানে কড়াই খাচ্ছে, আর আমাকে দেখো বাটিতে দিয়েছে। এইদিকে আমার বর শ্মশান থেকে এসে একটু চাটা খেয়ে গিয়েছিলো বাজারে আমার জন্য একটা জিনিস আনতে। তো জিনিসটা নিয়ে এসে ওর আবার ইচ্ছে হলো একটু স্টাইল করে দেওয়ার, মানে সবাই ভিডিওতে দেয় তো দেখে বউকে এনে এইভাবে গিফট দিচ্ছে, ওইভাবে গিফট দিচ্ছে। তো এটা হচ্ছে একটা সোনার চেন। তো চেনটা অবশ্য নতুন না, পুরনো চেন। তো চেনটা এক জায়গায় কেটে গিয়েছিলো, যেহেতু আমি চেনটা মানে ছেঁচে পরি, তো কেটে গিয়েছিলো, তো ওটা ঠিক করতে দিয়ে এসেছিলো অনেক দিন আগে, তো আনাই হয়েছিল না। তো আজকে আবার হঠাৎ করে কি মন হয়েছে দেখছি নিয়ে এসেছে, আমাকে বলেই নি। তো চেনটা নিয়ে এসে আবার নিজে হাতে পরিয়ে দিল। নিজে হাতে পরিয়ে দেওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আমার মনটা একটু খারাপ, তো সেই কারণে আমার বোনকে বলল, তো দিদি তো মাঝে মাঝেই বলে যে আমি শুধু একাই ভিডিও করি, আমার ভিডিওতে তুমি থাকো না বা তুমি ভিডিও করো না। আসলে আমার বর না ভিডিও করা পছন্দ করে না, মানে ও ভিডিওতে থাকবে এটা ওর পছন্দ না। তাছাড়া আমি ভিডিও করি তাতে ওর কোনো প্রবলেম নেই, বলে না আমাকে ভিডিওতে নিবা না, কারণ যেহেতু এক জায়গায় জব করে সেই কারণে একটু লজ্জা পায় যে স্টাফেরা দেখলে কি ভাববে, তাছাড়া অন্য কোনো কারণ নেই। আর ও যেহেতু আসতে চায় না সেই কারণে আমিও আর জোর করি না। তো আজকে রান্নাঘর থেকে না চাঁদটা দেখছিলাম আর কাকির কথা খুব মনে পড়ছিল। কাকিও এখন ওই আকাশের তারা হয়ে গেছে সেই চাঁদের পাশে। তো যাই হোক, সকলকে গুড নাইট, সবাই খুব ভালো থেকো, কেমন?